Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই দুইয়ের দাগটি সমাধান করব। এখানে আছে x plus y by c সমান y plus z by a সমান z plus x by b হলে দেখাও যে x square minus y square by c into a minus b সমান এটা সমান এটা, এটা প্রমাণ করতে হবে। এখানে আছে x plus y by c সমান y plus z by a সমান z plus x by b। আচ্ছা, এটা দেওয়া আছে, তাহলে এখানে আমি এর অনন্য করে নেব। C by x plus y সমান a by y plus z সমান b by z plus x। এটা কি করলাম, এটা ব্যস্ত প্রক্রিয়া করলাম, অর্থাৎ এই অনুপাত যদি সমান হয় এদের ব্যস্ত অনুপাতগুলো তারাও কিন্তু সমান হবে। তাহলে এটা সমান কে ধরলাম, তাহলে দেখো এ সমান কি পাচ্ছি, k into x plus y, এই সি সমান এ সমান পাচ্ছি k into y plus z, b সমান পাচ্ছি k into z plus x। আমি এ দিয়ে শুরু করব। এ সমান k into y plus z, a সমান k into y plus z, b সমান k into z plus x ও সি সমান k into x plus y, এটা আছে। এবার তিনখানা অনুপাত দেওয়া আছে যারা সমান দেখাতে হবে পরপর। তাহলে প্রথম অনুপাতটা লিখি আমি। প্রথম অনুপাত দেখো, প্রথম অনুপাতটা আছে x square minus y square by c into a minus b সমান, তাহলে ওপর পার্টটা x square minus y square থাকছে, বাট নিচে সি ফর, দেখো c for k into x plus y, তাহলে এটা আচ্ছা ওপর পার্টটা আমরা a square minus b square সূত্রে ভেঙে দিলে পাবো a plus b into a minus b, আর নিচে c for k into x plus y, তারপর আছে বি, এই এ আছে a a for k into y plus z minus minus b আছে b for k into z plus x, সমান, দেখো x plus y x plus y কেটে দিতে পারছি, ওপরে আছে কেবল এক্স মাইনাস ওয়াই, আর নিচে কে ইন্টু এই দুটোকে আমি এক কে কমন নিলাম, কে কমন নিলে y plus z minus z minus x, z z কেটে গেল, তাহলে সমান এখানে যদি মাইনাস কমন নিই, মাইনাস কমন নিলে ওয়াই মাইনাস এক্স হয়ে যাচ্ছে, আর নিচে k square into y minus x কেটে গেল, y minus y minus x minus one by k square, তাহলে minus one by s one by k square. তাহলে এটা প্রথম অনুপাত। এরপরে লিখব দ্বিতীয় অনুপাত। দ্বিতীয় অনুপাত সমান, আচ্ছা দ্বিতীয় অনুপাত আছে এই y square minus z square by a into b minus c, তাহলে এটা a square minus b square অর্থাৎ a plus b into a minus b by এর মান দেখো, এর মান আছে k into y plus z, b for k into b for k into z plus x minus c for k into x plus y, y plus z y plus z উপর নিচে কেটে দিলাম, তাহলে এখানে ওয়াই মাইনাস জেড থাকবে, ওয়াই মাইনাস জেড, আর নিচে পাচ্ছি দেখো কে আর, আচ্ছা এটা কে আছে এবং এই দুটো রাশি থেকে আমি কে কমন নেব, কে কমন নিলে z plus x minus x minus y, z plus x minus x minus y, তাহলে এক্স এক্স কেটে গেল, সমান এখানে ওয়াই মাইনাস জেড আছে, আমরা যদি মাইনাস কমন নিই তাহলে জেড মাইনাস ওয়াই হলো, আর নিচে কে এবং কে মিলে k square z minus y, উপর নিচে কেটে দিলাম, তাহলে হলো minus one by k square. প্রথম অনুপাত দ্বিতীয় অনুপাত সমান হয়েছে। তৃতীয় অনুপাত তৃতীয় অনুপাত সমান, আচ্ছা তৃতীয়টা আছে Z square minus X square by B into C minus A, তাহলে এটা A plus B into A minus B. আচ্ছা B B for K into Z plus X, C C for K into X plus Y minus A A for K into X Y plus Z সমান, দেখো Z plus X Z plus X কেটে যাচ্ছে, তাহলে উপরে পাচ্ছি জেড মাইনাস এক্স বাই এখানে কে আছে, এই দু জায়গায় কে আছে, তাহলে এক কে কমন নেব, কমন নিলে X plus Y minus Y minus Z, তাহলে ওয়াই ওয়াই কেটে দিলাম, তাহলে থাকছে জে, আচ্ছা এখানে মাইনাস কমন নিলে এখানে হয়ে যাবে এক্স মাইনাস জেড, এটা আগে পরে হয়ে যাবে, আর নিচে হবে K square into X minus Z, X minus Z X minus Z কেটে দিলাম, তাহলে minus one by K square, তাহলে তিনখানা অনুপাতই one by minus one by K square বেরিয়েছে। অতএব আমরা বলতে পারি X square minus Y square by C into A minus B সমান Y square minus Z square by C in A into B minus C সমান Z square minus X square by B into C minus A. এখানে লিখব প্রমাণিত। তাহলে ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।